আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য স্প্রিং রোল রেসিপি। এই স্প্রিং রোল গমের আটা দিয়ে খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। খুবই হেলদি হয় এটা, কারণ এর মধ্যে গমের আটা থাকে আর ঘরে যে কোনো ভেজিটেবল দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারো ঝটপট। আর কিভাবে তোমরা অনেকগুলো স্প্রিং রোল একসঙ্গে বানাতে পারবে আর এগুলোকে স্টোর করে রাখতে পারো তার নিয়মও আমি বলে দেবো। প্রথমে আমি এখানটায় নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে বাঁধাকপি দুই কাপ মতো। দুই কাপ মতো বাঁধাকপি নেওয়ার পর আমি নিয়ে নিয়েছি এখানটায় এক কাপ মতো কেটে রাখা পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি এখানটায় কুচিয়ে রাখা গাজর, কুচিয়ে রাখা ক্যাপসিকাম। এগুলো সব নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। এটা মাখিয়ে কমসে কম দশ মিনিট মতো রেখে দিতে হবে, তাহলে দেখবে এর গা থেকে জলগুলো বেরিয়ে আসবে। এবার আমি এখানটায় নিয়ে নিয়েছি দুই কাপ মতো গমের আটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর চার চামচ মতো এখানটায় রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এই রিফাইন অয়েলটা দেওয়ার পর ময়ানটা দিলে খুব সুন্দর মুচমুচে হয়ে আসবে, আর বুঝতে পারবেন না যে এটা আটা দিয়ে বানানো না ময়দা দিয়ে বানানো, সেরকম পারফেক্ট একদম সুস্বাদু হয়ে উঠবে এটা। আর যতটা ভালো আপনি ময়ানটা দিতে পারবেন ততটা আপনার স্প্রিং রোলটা মুচমুচে আর খাস্তা হয়, তার জন্য এটা করা দরকার। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু একটু করে জল। জলটা দিয়ে ভালোভাবে একটা শক্ত ডো বানিয়ে নেব। এবার আমি এটা সুন্দরভাবে একটু মালিশ করে দিচ্ছি যাতে সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যায়। এটাকে আমি এবার সাইডে রেখে দেব পাঁচ মিনিট মতো। তারপর আমি এক ওই বোলটাতে যেটাতে আমি লবণ দিয়ে রেখেছিলাম সব সবজিগুলো, সেটাকে ভালোভাবে একটু হাতে করে প্রেস করে নিচ্ছি যাতে সব জলগুলো ভালোভাবে বেরিয়ে যায়। দেখো কতটা জল বেরোচ্ছে এর গা থেকে। এরকমভাবে লবণ দিয়ে রাখলে পারে যখন তুমি এটাকে বানাবে তখন গা থেকে জলগুলো বেরিয়ে আসবে না, একদম ঝরঝরে সুন্দর হয়ে উঠবে। তার জন্য এই প্রসেসটা করা একান্তই দরকার। দেখো আমি সুন্দরভাবে এগুলো থেকে ভালোভাবে জলগুলোকে বের করে নিয়েছি। এই ভেজিটেবলের জলটা তোমরা আটা মাখানোর কাজেও লাগাতে পারো। এবার আমি একটা কড়াইতে দুই চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটা একটু হয়ে এলে এর মধ্যে কুচিয়ে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি এক চামচ মতো। রসুনটা হয়ে এলে তারপর সব ভেজিটেবলগুলো এর মধ্যে দিয়ে দেব। এরকমভাবে জল ঝরিয়ে যদি তোমরা সবজিগুলো থেকে আগে থেকে জলটা বের করে নাও তাহলে খুবই সুন্দর ঝরঝরে একটা স্প্রিং রোলের মিক্সচারটা তৈরি হয়ে আসবে।
এবার আমি এতে একে একে মশলাগুলো দিচ্ছি, অল্প অল্প করে, হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। এই রান্নাটাতে আমি পুরোপুরি লঙ্কাটাকে স্কিপ করেছি, তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কিংবা তোমরা গুঁড়ো লঙ্কাটাও দিতে পারো। আমি এখানটায় দুটোকে স্কিপ করেছি। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এটাতে পারফেক্ট ঝাল স্বাদটা তোমরা পেয়ে যাবে, স্পাইসিটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ অল্প মতো আর দুই চামচ মতো ভিনেগার। আর এখানটায় দিচ্ছি আমি দুই চামচ মতো সয়া সস। এটাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, একদম মার্কেটের মতো। অবশ্য তোমরা এটা অ্যাড করতে পারো। এবার আমি এটাকে পুরোপুরি মিক্স করে দিচ্ছি। এরকমভাবে ঝরঝরেভাবে মিক্স করে নিতে হবে। এই সবজিটা কিন্তু বেশিক্ষণ তোমাদেরকে রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে পরে বেশি সেদ্ধ হয়ে গেলে অতটা ভালো লাগবে না খেতে। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকলে পরে খেতে ভালো লাগে। দেখো এবার আমার আটাটা হয়ে গেছে। আটাটাকে এবার আমি এরকমভাবে চারটে ডোয়ের মতো দিয়ে দিচ্ছি। এরকমভাবে চারটে ডোয়ের শেপ নিয়ে নিলাম। এবার একটা একটা করে আমি এগুলোকে বেলে নেব। ছোট ছোটোভাবে বেলতে হবে এটাকে। প্রথমে একটু অল্প আটা দিয়ে আমি এটাকে দেখো কীরকমভাবে করছি, এরকমভাবে রুটিটাকে বেলে নিতে হবে। পুরোপুরি যেরকম রুটি বেলে সেরকমভাবে বেলবে, অতটা বড় করবে না, ছোট সাইজে রুটি বানিয়ে নেবে। এরকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। বানিয়ে নেওয়া হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে একটা রুটি নিয়ে আমি উপরে এক চামচ মতো তেল দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে দিলাম। তারপর তার উপরে দিয়ে দিচ্ছি শুকনো আটা। শুকনো আটাটা দেওয়ার পর তার উপরে আমি আর একটা রুটি লাগিয়ে দিলাম। সেম প্রসেসে ওই রকমভাবে তেল আর শুকনো আটা দিয়ে একটার পরে একটা লেয়ার করে দিতে হবে। দেখো আমি এরকমভাবে লেয়ারটা পুরোপুরি দিয়ে দিয়েছি। চারটে রুটিকে একসঙ্গে দেওয়ার পর এবার এর উপর দিয়ে ভালোভাবে সমানভাবে করে নিতে হবে তোমাদেরকে। একটু সমান করে নেওয়ার পর এর উপর দিয়ে আটা ছড়িয়ে দেবে। আটা ছড়িয়ে দিয়ে ভালোভাবে এটাকে একটা বড় রুটির শেপ বানিয়ে নেব আমি। তুমি রুটিটা যতটা বড় বানাতে পারবে ততটা বানিয়ে নেবে তোমার তাওয়া অনুসারে। আমি এটাকে দেখো কত সুন্দর একদম রাউন্ড শেপে বানিয়ে নিয়েছি। একদম একটু হালকা মতো যখন সেকে যাবে তখন নামিয়ে ফেলতে হবে, খুব বেশি করা যাবে না। একটু দেখো কালারটা চেঞ্জ হয়ে এলে এটাকে নামিয়ে নেবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার অটোমেটিক এটা উঠতে থাকবে। আমি নামিয়ে নিচ্ছি এটাকে। এবার হালকা হাতে দেখো এরকমভাবে তুলে নিতে হবে, গরম গরমেই তুলতে হবে, তবে সুন্দর উঠে আসবে। যদি ঠান্ডা করে এটাকে ছাড়িয়ে নাও তাহলে এগুলো গায়ে গিয়ে চিপকে যাবে, তাই এটাকে গরম গরম তুমি উঠিয়ে নাও, দেখবে কত সুন্দর হবে। আমি হালকা হালকা করে এটাকে উঠিয়ে নিচ্ছি।
খুব সুন্দর একদম পাতলা পাতলা শিট তৈরি হয়ে আসবে আর খুব সহজে হয়ে যাবে। পাতলা পাতলাভাবে বেলার কোনো দরকার নেই। দেখো একটা হাতের মধ্যে আমি নিয়ে দেখাচ্ছি কতটা পাতলা হয়েছে। আমার হাতের আঙুলগুলো তলা দিয়ে দেখা যাচ্ছে। এরকমভাবে পাতলা করে নিতে হবে, তোমরা চাইলে আরও পাতলা করতে পারো। এবার আমি সবগুলোকে একসঙ্গে রেখে চারকোনা শেপ করে কেটে নেব। তোমরা চাইলে এটাকে গোলভাবেই রাখতে পারো, কিন্তু চারকোনা শেপ করলে একটু সুন্দর দেখাবে। আর এই চারকোনা শেপগুলো তোমরা ফেলে না দিয়ে এগুলোকে একদম গরম গরম তেল দিয়ে এটাকে ছেঁকে নিতে পারো, তাহলে তোমাদের পাপড়ি হিসাবে কাজ হবে। চাট বানিয়ে খেতে পারো এগুলোকে। নইলে এগুলোকে পাতলা পাতলা করে কেটে একদম তুমি ওই পাস্তার মতো খেতে পারো, এটাও ভালো লাগে খেতে সবজির মতো বানিয়ে। দেখো কত সুন্দরভাবে চারকোনা শেপ করে আমি কেটে নিয়েছি, দেখতেও ভালো লাগছে। এরকমভাবে তোমরা অনেকগুলো বানিয়ে কমসে কম এক মাস মতো স্টোর করে রাখতে পারো। রমজানের সময় এটা বানিয়ে যদি রেখে দাও তাহলে ইফতারের টাইমে বানানো খুবই সহজ হয়। আমি এটার জন্য একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ময়দা দিয়ে দিয়েছি দু চামচ করে আর জল দিয়ে এটাকে গুলে নিয়েছি। এবার ওই শিটটার মধ্যে আমি দিয়ে দিলাম ওই সবজির পুরটা। দেওয়ার পর সাইড থেকে এগুলো মরার জন্য আমি দিয়ে দিচ্ছি, যাতে খুলে না যায়। এরকমভাবে দাবিয়ে সুন্দর করে আবার একটু লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে লাগিয়ে একটা রোল তৈরি করে নেব। তোমরা এরকমভাবে পারফেক্ট রোলটা বানিয়ে নেবে, দেখবে সুন্দরভাবে রোলটা তৈরি হবে, এটা খুলে যাবে না। তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই দাবিয়ে দেবে, যাতে আমার রান্নার নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। খুবই সহজ বানানো চটপটা একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। ইজিলি তোমরা এটা বানিয়ে খেতে পারো। আর এইরকমভাবে রোলটা বানিয়ে তোমরা ফ্রিজে স্টোর করতে পারো। চাইলে তোমরা এরকমভাবে অনেকগুলো বানিয়ে রেখে দিতে পারো। দেখো গরম তেলের মধ্যে আমি এটাকে এবার ফ্রাই করে নেব। তেলটা সব সময় তুমি মিডিয়াম লো ফ্লেমে রাখবে, তাহলে দেখবে একদম দারুণ মুচমুচে খাস্তা তৈরি হবে। আর যদি তুমি খুব বেশি হিট দিয়ে দাও তাহলে এটা উপর থেকে জ্বলে যাবে আর এটা খাস্তাও হবে না আর মুচমুচেও হবে না। তাই তোমরা সবসময় লো মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে তৈরি করবে। দেখো এটা আমার প্রায় হয়ে এসেছে, ওটাকে উল্টে পাল্টে নিচ্ছি আমি এবার। আস্তে আস্তে হালকা হাতে উল্টে পাল্টে নিতে হবে। আর তোমরা সবসময় এরকমভাবে ফ্ল্যাট প্যানটা নিতে পারো, নইলে যদি কড়াইতে বানাও তাহলে তোমাদেরকে একটাই দিতে হবে। আর এরকমভাবে বানালে একসঙ্গে অনেকগুলো বানিয়ে নিতে পারো।
দেখো কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে উপরটাতে, দারুণ লাগছে দেখতে। এটা গমের আটা দিয়ে একদম হেলদি দারুণ একটা স্ন্যাক্স রেসিপি। এটা বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আশা করছি তোমাদেরকে এই ভিডিওটা খুবই হেল্প করবে। আর যদি তোমরা বাড়িতে বানিয়ে থাকো তো আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। বিকেলে স্ন্যাক্স হিসাবে তোমরা এনজয় করো। এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় জানাই, অন্য একটা রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ।